তন্নিকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার গভীরভাবে পর্যবেক্ষণ করে বললেন, তন্নির মেন্টালি অবস্থা অনেক খারাপ। আঙ্কেল বলে, এখন কি করা যায় বন্ধু? তুই তো জানিসই আমার একটা মাত্র সন্তান, ওর কিছু হয়ে গেলে আমি বাঁচব না রে। ডাক্তার বলে, চিন্তা করিস না বন্ধু, ও হয়তো অনেক ভয় পেয়েছে, যার জন্য ওর মেন্টালি অবস্থা এতটা খারাপ। আঙ্কেল বলে, এখন কি করব? ডাক্তার বলে, এক কাজ কর, তুই ওকে নিয়ে আমেরিকা চলে যা, সেখানে আমি যে হসপিটালে কর্মরত আছি সেখানে ভর্তি করে দিবি। আঙ্কেল বলে, যা ভালো হয় তাই কর, কিন্তু আমার মেয়ের যেন কিছু না হয়। ডাক্তার বলে, কিছু হবে না, তোর মেয়ে তো আমার মেয়ের মতোই, পরিবেশটা পাল্টালে আর উন্নত চিকিৎসা পেলে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। হুম। তন্নিকে নিয়ে বিদেশ চলে যাবে শুনে অনেক খারাপ লাগলো। ও তো আমার কেউ হয় না, কিন্তু আমার খারাপ লাগছে কেন? ওদিকে আমার পরীক্ষা প্রায় শেষের দিকে, বিদেশ যাবার জন্য সব কাজ শেষ, কালকে ওদের ফ্লাইট। তন্নিকে এখনও জানানো হয়নি এই বিষয়ে। সন্ধ্যায় তন্নির পাগলামি বেড়ে গেছে, যার জন্য আঙ্কেল আমায় ফোন করেছিল। আমিও দ্রুত তাদের বাসায় আসলাম। এসে তন্নিকে বললাম, কি হয়েছে, আপনি এমন করছেন কেন? তন্নি বলে, তুমি আমাকে একা রেখে চলে যাও কেন? আজ থেকে তুমি এখানেই থাকবা। আমি বললাম, কেন, আমি থাকলে কি হবে শুনি? ও বলে, তুমি থাকলেই আমার ভালো লাগে। আমি বললাম, আচ্ছা থাকবো, তবে আমায় কথা দিতে হবে। ও বলে, কি কথা বলো? আমি বললাম, আপনি কালকে আপনার বাবা মায়ের সঙ্গে বেড়াতে যাবেন। ও বলে, আচ্ছা, তোমাকেও যেতে হবে সাথে। আমি বললাম, না, আমি পরীক্ষা শেষ করে আসব, আপনি যান, আর কোনো পাগলামি কইরেন না, ঠিক আছে? ও বলে, না, তুমি না গেলে আমিও যাব না। আমি বললাম, তাহলে আমি আর কোনো দিনও আপনার কাছে আসবো না, বলে দিলাম। ও বলে, আচ্ছা আচ্ছা, যাব আমি। এক্সাম দিয়ে আসতে আসতে তারা চলে যাবে, তাই সকালবেলায় তন্নিকে বিদায় জানিয়ে চলে আসলাম। আমাকে জড়িয়ে ধরে অনেক কান্না করেছিল, অনেক বুঝিয়ে বললাম। ওর শেষ কথা ছিল, তুমি যদি না আসো আর কোনো দিনও তোমার সাথে কথা বলবো না। তন্নিকে নিয়ে আমেরিকা চলে গেল। সেখানে উন্নত মানের চিকিৎসা দেওয়া হলো। একে একে সবগুলো এক্সাম শেষ করলাম। ইয়াসিন তার বাবাকে নিয়ে ঢাকায় আসছে চিকিৎসা করাতে। কয়েকদিন প্রচণ্ড ব্যস্ততায় ছিলাম, এখন মোটামুটি অনেকটাই সুস্থ উনি। দেখতে দেখতে প্রায় এক বছর কেটে গেল। এর মাঝে কোনো দিনও তন্নির সাথে কথা হয়নি। শুনেছি সে এখনও আমেরিকায় আছে। আমিও এইচএসসি পরীক্ষা শেষ করে রেজাল্টের জন্য অপেক্ষা করছি। এরই মাঝে ছোট্টখাটো একটা গার্মেন্টসে চাকরিও জোগাড় করেছি। ইয়াসিনকে ফোন দিলাম অনেক দিন পর, দোস্ত কেমন আছিস? ইয়াসিন বলল, ভালো নাই রে বন্ধু। আমি বললাম, কেন, কি হয়েছে, কোনো ঝামেলা? ও বলে, বাবা আর নাই রে। আমি বললাম, কি, কবে আর কিভাবে হলো এসব? ও বলল, দু মাস আগে সব কিছুই ঠিকঠাক ছিল, রাতে ঘুমাতে গেল আর উঠল না।
আমি ওকে সান্ত্বনা দিলাম, কাঁদিস না দোস্ত, আল্লাহ আঙ্কেলকে জান্নাত নসিব করবেন। ও বলে, হ্যাঁ দোস্ত, দোয়া করিস। আমি বললাম, তো এখন কি করছিস, দিনকাল কেমন যাচ্ছে? ও বলে, বাবা মারা যাওয়ার আগে অনেকগুলো টাকা ঋণ করা হয়েছে, এখন বাড়ি বিক্রি করে দিয়েছি, কাল পরশু সব টাকা ঋণ পরিশোধ করে দিব। আমি বললাম, কিন্তু তুই থাকবি কোথায়? ও বলল, জানি না রে। আমি বললাম, আচ্ছা তোর ফোনে মেসেজে আমার ঠিকানাটা পাঠাচ্ছি, তুই এখানে চলে আসিস, আমি একটা ব্যবস্থা করে দেব। ও বলল, আচ্ছা। রেজাল্ট বের হলো, আশানুরূপ ভালোই ফলাফল পেয়েছি। এখন অপেক্ষা ভালো কোনো ভার্সিটিতে ভর্তি হওয়ার। নাম করা কোনো ভার্সিটিতে ভর্তি হতে যাইনি, কারণ আমার এত টাকা পয়সা নেই। ছোট্টখাট্ট একটা ভার্সিটিতে ভর্তি হলাম, আবার সেখানে কলেজও আছে। একদিন বিকেলে গার্মেন্টস থেকে ছুটি নিয়ে বাসায় আসছিলাম, কারণ ইয়াসিন ঢাকায় আসতেছে, তাকে বাস স্ট্যান্ড থেকে আনতে হবে। হঠাৎই তন্নির মতো কাউকে দেখতে পেলাম, কিন্তু ঠিকমতো চিনতে পারলাম না। ইয়াসিনকে বাসায় এনে আমি তন্নিদের বাসার দিকে রওনা দিলাম। যাওয়ার সময় এক তোড়া গোলাপ ফুল নিয়ে গেলাম, তন্নির অনেক পছন্দের ফুল। বাসায় ঢুকতেই তন্নি চিৎকার করে বলে ওঠে, এই তুই এখানে কি করছিস? সেই দিন আমাকে থাপ্পড় মেরেছিলি, আজ তুই আমার বাসায় এসেছিস? আমি বললাম, আসলে। তন্নি বলে, চুপ ছোট লোকের বাচ্চা, এখনই বের হয়ে যা, না হলে তোর পা ভেঙে হাতে ধরিয়ে দিব। তন্নির ব্যবহার দেখে আঙ্কেল আন্টি অবাক হয়ে গেলেন। তাহলে কি তন্নির পুরনো কথা কিছুই মনে নেই? যাক, ভালোই হয়েছে, পুরনো কথা মনে থাকলে না জানি কোন ঝামেলা হতো। আঙ্কেলকে বললাম, আঙ্কেল তন্নি আমাকে চিনতে পারছে না নাকি আমার উপর রেগে আছে? আঙ্কেল বললেন, মনে হয় তোমাকে চিনতে পারছে না। ডাক্তার বলেছিল ওর মানসিক সমস্যার সময়ে ওর লাইফে যা যা ঘটেছিল তা কিছুই মনে নাও থাকতে পারে। আর হ্যাঁ, তুমি আমাদের অনেক উপকার করেছো, যেহেতু তোমাকে দেখলে তন্নি রেগে যাচ্ছে, তুমি আর এসো না এই বাড়িতে। আমি বললাম, আচ্ছা আঙ্কেল। মন খারাপ হয়ে গেল কেন জানি না। তারপর আঙ্কেল বললেন, তুমি আমাদের অনেক উপকার করেছো, বলো তোমার জন্য কি করতে পারি? আমি বললাম, না আঙ্কেল, আমার জন্য কিছু করতে হবে না। আমি ভেবেছিলাম কত কিছু, আর কি হয়ে গেল। থাক, ওনার যেহেতু কিছুই মনে নেই, তাই ওনার আশেপাশে যাওয়া ঠিক হবে না। ওদিকে কাজের বুয়া তন্নিকে বলে, আপামনি আপনি কি কিছুই মনে করতে পারতেছেন না? তন্নি বলে, না, তুই কিসের কথা বলছিস? বুয়া বলে, হাসান ভাইয়ে তো আপনার। কথার মাঝখানে তন্নির বাবা ওকে থামিয়ে দিয়ে বললেন, হাসান ছেলেটা আমার জান বাঁচিয়েছিল। তন্নি বলে, হ্যাঁ তা তো জানি, তার জন্যই তো ওকে ছেড়ে দিয়েছি, নয়তো ওকে জানে মেরে ফেলতাম। এই বলে তন্নি চলে গেল তার রুমে। তন্নির বাবা কাজের বুয়াকে বলে, হাসানের নামে কোনোদিনও তন্নির সামনে কিছু বলবি না, ওকে? বুয়া বলে, আচ্ছা খালুজান। এদিকে আমি বাসায় চলে আসলাম। ইয়াসিনও আমার সাথেই চাকরি করে। ইয়াসিন বলে, কি রে হাসান, অফিস থেকে ছুটি নিয়ে কার সাথে দেখা করতে গেছিলি? মামা ভাবি নাকি?
আমি বললাম, না এমনি ভালো লাগছিল না তাই এসে পড়েছিলাম। ও বলে, কি হয়েছে তোর? তোরে এত মনমরা লাগছে কেন? তোর কি মন খারাপ? আমি বললাম, না রে। ও বলে, আমার থেকে লুকাচ্ছিস কেন? বল আমায় কি হয়েছে। তারপর সব কিছু ইয়াসিনকে খুলে বললাম। ও বলল, তুই কি তন্নিকে পছন্দ করিস? সত্যি করে বল, আমার কাছে লুকাইস না। আমি বললাম, হ্যাঁ রে দোস্ত, ওরে প্রথম যেদিন কলেজে দেখেছিলাম সেদিন থেকেই। তখন শুধু জানতাম ও একটু বদমেজাজি, ও এত বড় লোকের মেয়ে তাও জানতাম না। প্রত্যেকবার ওকে দেখলে আমার হার্টবিট বেড়ে যেত। যখন সে অসুস্থ ছিল তখন আমায় ছাড়া আর কিছুই বুঝতো না, আর এখন আমাকে চিনতেও পারছে না। ও বলে, মন খারাপ করিস না, তুই ওকে পুরনো কথাগুলো মনে করিয়ে দেখ। আমি বললাম, না, তাহলে সে ভাববে আমি তার বাবার টাকা পয়সার লোভে এসব করছি। তাই বলে যাকে এত ভালোবাসিস তাকেই বলবি না? আমি বললাম, থাক না কিছু কথা না বলা, থাক না ভালোবাসা অপ্রকাশিত। ও বলে, এসব কঠিন কথা আমি বুঝি না। আমি বললাম, বুঝতে হবে না, এবার বল অফিস কেমন লাগছে? ও বলে, তেমন ভালো না, তবে একটা মেয়েকে অনেক ভালো লাগছে। আমি বললাম, আহ, বলে কি পোলা, তোর না মেয়ে মানুষে অ্যালার্জি, তাহলে কেমনে পছন্দ করলি? ও বলে, জানি না, কিন্তু ওরে প্রথম দেখাতে আমার হার্টবিট বেড়ে গেছে। আমি বললাম, আচ্ছা তারপর কি হলো? ও একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, কি আর হবে, একটা ছেলে আইসা ওরে হাতে ধরে রিক্সাতে বসে পড়লো। পাশে একজনকে জিজ্ঞেস করলাম, কইল ছেলেটা মেয়েটার জামাই। আমি বললাম, কি, শেষ পর্যন্ত বিবাহিত মহিলার উপর ক্রাশ খাইলি? ও আমার দিকে এক নজরে চেয়ে মুসকি মুসকি হাসতেছে আর বলতেছে, আমি তোর মুখে এই হাসিটাই দেখতে চাই। তুই জানিস হাসলে তোরে কত সুন্দর লাগে, আর তুই খালি গোমরা মুখে থাকিস। আমি বললাম, কি, তাহলে এটা জোক ছিল? ও বলে, তা না হলে কি? আমি বললাম, দাঁড়া মিথ্যা বলা, আজকে তোর একদিন আমার যে কদিন লাগে। ওদিকে তন্নি জানেও না লাস্ট দেড় বছরে তার লাইফে কত সমস্যা বয়ে গেছে। তার বান্ধবীদের অনেকেরই বিয়ে হয়ে গেছে, কেউ কেউ ভার্সিটিতে পড়ে, কিন্তু বেচারিকে এখনও ইন্টারেই থাকতে হবে। হাসান যেই ভার্সিটিতে পড়ে সেখানেই ভর্তি হয়েছে তন্নি। দিনগুলো ভালোই চলছিল। হাসান দিনে কয়েকবার তন্নিকে দূর থেকে দেখতে পায়। এভাবে এক বছর কেটে গেল। তন্নি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে আর হাসান অনার্স দ্বিতীয় বর্ষে পড়ে। কিরে দোস্ত, কেমন আছিস? অনেকদিন পর তোর সাথে দেখা। কথাটা বলল রিপা, তন্নির পুরনো বান্ধবী। তন্নি বলে, হ্যাঁ ভালো, তুই কেমন আছিস? রিপা বলে, ভালো, তো দিনকাল কেমন চলছে? তন্নি বলে, ভালোই, তোর? রিপা বলে, আমি তো এখন লন্ডনে থাকি পরিবার নিয়ে। তন্নি বলে, ও বিয়ে হয়ে গেছে আর দাওয়াত দিলি না? রিপা বলে, তুই তো তখন বিদেশে ছিলি, না হলে তোকে না দাওয়াত দিয়ে কাকে দিতাম। এবার বল তোদের কি অবস্থা? তন্নি বলে, আমাদের মানে? রিপা বলে, আরে তোর আর দুলাভাইয়ের। তন্নি বলে, তুই দুলাভাই কই পাইলি?
রিপা বলে, আরে হাসান ভাইয়ের কথা বলতেছি। তন্নি বলে, কোন হাসান? আর আমার তো এখন বিয়েই হয়নি। রিপা বলে, কি? আমি আরও ভাবলাম ওকে বিয়ে করে নিছস, তাহলে দাওয়াত দিস বিয়েতে। তন্নি বলে, কিন্তু তুই কার কথা বলছিলি? তখনই ওর হাজব্যান্ড চলে আসলো, হাই হ্যালো করে রিপাকে নিয়ে চলে গেল। তন্নি মনে মনে বলে, কি হচ্ছে কিছুই বুঝতে পারলাম না। এই হাসানটা আবার কে, যাকে রিপা দুলাভাই বলেছিল? ওই ফকির ছেলেটার সাথে তো কোনোদিন ভালো ব্যবহারও করিনি, তাকে তো দুলাভাই বাবার চান্সই নেই, তাহলে এই হাসানটা আবার কে? যেহেতু অনেকগুলো দিনের কথা আমার মনে নেই, তাই জানতে হবে। বাসায় চলে আসলাম, বাবাকে ডাকতে লাগলাম, বাবা, ও বাবা। মা এসে বলে, তোর বাবা তো অফিসে, এত তাড়াতাড়ি চলে আসলি, কোনো সমস্যা হয়েছে মা? আমি বললাম, না মা, একটা কথা জিজ্ঞেস করি, বলবা? মা বলে, আরে এভাবে বলছিস কেন, বল। আমি বললাম, মা হাসান কে? মা বলে, ওই ছেলেটা ওই দিন যে বাসায় আসছিল। আমি বললাম, আর কোনো হাসানকে চিনো তুমি? মা বলে, না তো, কেন? আমি বললাম, না এমনি। মা, আমার কি হাসান নামে কারোর সাথে কোনো সম্পর্ক ছিল? মা বলে, না তো। মেয়ের কি পুরনো কথা মনে পড়ে গেছে নাকি, মনে মনে ভাবতে লাগলো। আমি বললাম, ও আচ্ছা, খাবার দাও। মা বলে, আগে গোসল করে ফ্রেশ হয়ে আয়, আমি খাবার রেডি করি। বাথরুমে ঢুকে ভাবতে লাগলাম, মা কিছু জানে না নাকি আমার থেকে কিছু লুকাচ্ছে। আমি তো সব কথা মায়ের কাছেই শেয়ার করতাম। রিপার সাথে কথা বলা দরকার। উফ শিট, ওর নাম্বারটাও তো আনা হয়নি, এখন কিভাবে জানবো? হ্যাঁ, একটা উপায় আছে, কাজের বুয়া। ওই দিন কী যেন বলছিল। শপিং করার নামে বুয়াকে নিয়ে বাসা থেকে বের হলাম। বুয়াকে জিজ্ঞেস করলাম, ওই দিন কী যেন বলছিলি তুই হাসানের ব্যাপারে? ও বলে, কোন দিন আপা? আমি বললাম, আরে আমি দেশে আসার পর প্রথম যেদিন হাসান আমাদের বাসায় আসছিল, আমি যে বাজে ব্যবহার করছিলাম সেদিন। বুয়া বলে, ও মনে পড়ছে। আমি বললাম, কি বলছিলি রে? বুয়া বলে, এইরকম কিছু না আপা। আমি বললাম, আরে বল না। বুয়া বলে, আমি ওই দিন বলছিলাম এই ছেলেটা আপনারে ডিস্টার্ব করতো, মিথ্যা বলেছে, তন্নির বাবা বলতে মানা করছে তাই। আমি বললাম, ব্যাস এতটুকুই? মনে হয় আমার থেকে কিছু লুকাচ্ছে। বুয়া বলে, হ্যাঁ এতটুকুই আপা মনে। ও আচ্ছা। বুয়া আমার থেকে কিছু তো একটা লুকাচ্ছে, নয়তো ওর চেহারা এমন ফ্যাকাশে দেখাচ্ছে কেন? আমাকে খুঁজে বের করতে হবে, আর তা করতে হলে আমার পুরনো সব বান্ধবীদের আগে বের করতে হবে। অন্যদিকে হাসান গার্মেন্টসে এলো, গিয়ে খুশির সংবাদ পেল সে অপারেটর থেকে আজ সুপারভাইজারের দায়িত্ব পাইছে। যদিও এমনি এমনি হয়নি, তার কাজ দেখে প্রমোশন দিয়েছে বস নিজে। ইয়াসিন বলল, কি রে দোস্ত, প্রমোশন পেয়ে গেলি, আজ পার্টি দিবি কিন্তু। আমি বললাম, চুপ করেন, আমি এখন সুপারভাইজার, আমাকে রেসপেক্ট দিয়ে কথা বলুন, নয়তো ঘাড় ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দিব। কথাটা একটু রাগী কণ্ঠে বললাম। মুহূর্তে ইয়াসিনের চেহারাটা ফ্যাকাশে হয়ে গেল, বলল, সরি ভাই।
আমি হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়লাম। বললাম, I am just kidding bro, তুমি দেখি সত্যিই বিশ্বাস করে নিছো। ইয়াসিন বলে, তুই যেভাবে বলছোস বিশ্বাস না করে কি উপায় আছে? আমি বললাম, আরে ভাই, তুই আমার জানের দোস্ত, আমি যদি দেশের প্রধানমন্ত্রীও হয়ে যাই তাও তুই আমার বন্ধুই থাকবি। ইয়াসিন বলে, হইছে, আর তেল দেওয়া লাগতো না। আমি বললাম, যা, সন্ধ্যায় পার্টি হবে, যদি আজ বেতন পাই। বেতন দেওয়া শেষে আজ পাঁচটায় ছুটি হয়েছে। নীরব এখন রাজনীতি নিয়ে ব্যস্ত, স্থানীয় ছাত্রনেতা সে। তারেও খবর দিলাম, চলে আসলো পার্টিতে। নিজের হাতে বিরিয়ানি রান্না করে সবাই মিলে খেলাম। অফিস থেকে একদিনের ছুটি আনছি, কাল ভার্সিটিতে যাব তাই। সকালে ইয়াসিন অফিসে গেল আর আমি গেলাম ভার্সিটিতে। হ্যালো, শুনছেন? পরিচিত গলার আওয়াজে থমকে দাঁড়ালাম। পেছনে তাকিয়ে দেখি তন্নি। মনে মনে ভাবলাম, বাহ, আজ এত সুন্দর করে ডাক দিল, কি মনে করে? আমি বললাম, জি, আমাকে বলছেন? তন্নি বলে, আশেপাশে কি আর অন্য কেউ আছে? আমি চারিদিকে তাকিয়ে বললাম, না তো। তন্নি বলে, আপনার সাথে কি আমার আগে কোনো সম্পর্ক ছিল? আমি বললাম, কই না তো, আগে আমরা একই ক্লাসে পড়তাম, এতটুকুই তো। কেন বলছেন বলুন তো? ও বলল, না এমনি। আমি বললাম, ও, আমি যাই এখন, আমার দেরি হচ্ছে। ও বলল, আচ্ছা। তন্নি আমায় হঠাৎ এমন কথা কেন জিজ্ঞেস করলো? তাহলে কি তার পুরনো কথা মনে পড়েছে? না, মনে পড়লে আবার আরেকটা ঝামেলা হবে, না মনে পড়াই ভালো। আর এদিকে তন্নি ভাবতে থাকে, আমার কেন যেন মনে হচ্ছে এই ছেলেটার সাথে আমার কোনো সম্পর্ক আছে, আমাকে খুঁজে বের করতে হবে, আজই আমার বান্ধবীদের সাথে যোগাযোগ করব। ওদিকে ইয়াসিনের আজ অফিসে গিয়েই একটা মেয়ের দিকে চোখ আটকে গেছে। কোনোদিন তো এমন হয়নি, কোনোদিনও তো কোনো মেয়ের দিকে তাকাইও নি, তাহলে এই মেয়েকে দেখার পর কেন আজ এমন লাগছে? কেন মনে হচ্ছে ওর সাথে জন্ম জন্মান্তরের সম্পর্ক? কাজে মন বসাতে পারলাম না, সারাক্ষণ মেয়েটার দিকে তাকিয়ে রইলাম। ইস, কি মায়াবী চাহনি, চাঁদের মতো সুন্দর মুখখানা, যেন বিধাতা নিজ হাতে বানিয়েছেন। না, মেয়েটার একটা ছবি তুলে রাখি, হাসানকে দেখাতে হবে। ওকে আবার সব কথা না বললে আমার ভালো লাগে না। ছবি তোলার সময় পাশের একজন দেখে ফেললো, বলল, ভাই ছবি তোলা ঠিক হচ্ছে না। আমি বললাম, ঠিক বেঠিক বুঝি না, ভালো লাগছে তাই তুলতেছি, আপনি চিনেন মেয়েটারে? লোকটা বলল, ওই যে পারুল ভাবি আছে না, উনার ননদ, আজই প্রথম আসছে, যদি সুপারভাইজার অনুমতি দেয় তাহলে এখানেই কাজ শিখাবে, নয়তো চলে যাবে। আমি বললাম, সুপারভাইজার তো আজ আসবে না। লোকটা বলল, তাহলে হয়তো কালকে আবারও আসতে পারে। হাসানের থেকে যেভাবে পারি ওরে এখানে কাজ শেখানোর ব্যবস্থা করাতে হবে। এদিকে হাসান ভার্সিটিতে আসলো। নিয়মিত যেহেতু আসা হয় না, তাই এসে আগে মিস হয়ে যাওয়া নোটগুলো সংগ্রহ করে। একটা মেয়ে আছে বৃষ্টি, ও আমাকে সবসময় হেল্প করে। আজ আমার সাথে অনেক ভাব জড়িয়েছে মেয়েটা, দেখতেও মন্দ না, কিন্তু কেন জানি ওকে আমার ভালো লাগে না। ক্লাস শেষ করে বাসায় চলে আসবো, পিছন থেকে বৃষ্টি ডাক দিল, হাসান।
আমি বললাম, হ্যাঁ বলো। ও বলল, তুমি তো এদিক দিয়েই যাবে, আমি কি তোমার সাথে আসতে পারি? আমি বললাম, কিন্তু তোমার বাসা তো এদিকে নয়। ও বলে, বান্ধবীর বাসায় যাব এদিক দিয়ে, তোমার সাথে গেলে একটু সেফ ফিল হবে আর গল্প করতে করতে যাওয়া যাবে। আমি বললাম, ও আচ্ছা চলো তাহলে। ও বলে, তোমার বাসায় কে কে আছে? আমি বললাম, কেউ না, আমি একাই, তবে আপনজন বলতে একটা বন্ধু আছে। ও বলে, আচ্ছা তুমি এভাবে থাকো কেন? আমি বললাম, কিভাবে থাকি? ও বলল, মুখটা গম্ভীর করে। আমি বললাম, ও আমার এভাবেই থাকতে ভালো লাগে। ও বলে, একটু আধটু হাসলে ভালো লাগে তোমায়। আমি বললাম, তাই? ও বলল, হুম। সামনে একটা রিক্সা দেখে দাঁড় করিয়ে বললাম, এই মামা রহমতপুর যাবেন? রিক্সাওয়ালা মামা বললেন, জি মামা যামু। তারপর আমি বৃষ্টিকে বললাম, তুমি যাও, আমি আরেকটা রিক্সা দিয়ে আসছি। ও বলে, কেন, একটা দিয়েই তো যেতে পারবো। আমি বললাম, না, মানুষে কি বলবে, তুমি যাও, আমি পরেরটাতে আসছি। ও বলে, আরে ওঠো তো। হাতে টান দিয়ে রিক্সায় তুলল। অস্বস্তি লাগছে আমার, একই রিক্সায় গদাগদি করে বসেছে মেয়েটা। ওদিকে জায়গা থাকতেও এদিকে এসে চেপে বসেছে। রিক্সা থেকে নেমে ভাড়াটা দিয়ে চলে আসতে লাগলাম। বললাম, বৃষ্টি আমার বাসা এদিকেই, তুমি যাও। বৃষ্টি বলে, কিপটা মানুষ, বাসায় যেতে বললেই কি চলে যেতাম? আমি বললাম, আসলে ব্যাচেলর থাকি তো, বাসার অবস্থা তেমন একটা ভালো না, আরেকদিন যেতে বলবো তোমায়। ও বলে, বিয়ে করে নিলেই তো হয়, তাহলে তো বাসার অবস্থা ঠিক হয়ে যায়। আমি মুচকি হেসে চলে আসছিলাম, তখনই আবার ও ডাক দিল। বললাম, হ্যাঁ কিছু বলবা? ও বলে, তোমার যদি কোনো প্রবলেম না থাকে তাহলে তোমার নাম্বারটা দিবা? আমি বললাম, নাম্বারের কি দরকার, ভার্সিটিতে গেলে তো দেখা হবেই। ও বলে, আপনি না প্রতিদিন আসেন যে দেখা হবে, তাছাড়া প্রেম করার জন্য তো আপনার নাম্বারটা চাইনি, যদি কোনো দরকার পড়ে তাই চেয়েছি। লজ্জায় পড়ে গেলাম মেয়েটার কথা শুনে। নাম্বারটা দিয়ে বিদায় জানিয়ে চলে আসলাম। বাসায় এসে একটু ঘুমালাম। সন্ধ্যায় ইয়াসিনের ডাকে ঘুম ভাঙল। ইয়াসিন বলল, এই সন্ধ্যায় কেউ ঘুমায়? যা গোসল করে আয়, জরুরি কথা আছে। আচ্ছা। গোসল করে এসে দেখলাম অচেনা নাম্বার থেকে মিস কল। আমিও একটা মিস কল দিলাম ছোট্ট করে। কল ব্যাক করলো, আসসালামু আলাইকুম, কে বলছেন? উপাস থেকে আওয়াজ আসলো, ওয়ালাইকুম আসসালাম। তুমি তো কিপটা প্রো ম্যাক্স, এত ছোট্ট মিস কল কেউ দেয়? আমি বললাম, ও বৃষ্টি। ও বলল, ধন্যবাদ চিনতে পারার জন্য। তো কি করছেন? আমি বললাম, এই তো গোসল করলাম। কি মনে করে ফোন দিলা? ও বলে, এমনি দিলাম, দেখি কি করেন। তখন ইয়াসিন বলে ওঠে, এই বেটা ফোন রাখ, তোর লগে জরুরি কথা আছে। উপাস থেকে বৃষ্টি বলে, কে ফোন রাখতে বলে? আমি বললাম, আমার বন্ধু কি যেন বলবে। ও বলে, আচ্ছা তাহলে পরে কথা হবে, বলে ফোন রেখে দিল।
ইয়াসিন বলল, দোস্ত একটা মাইয়ারে অনেক ভালো লাগছে রে। আমি বললাম, যা তো ফাইজলামি করিস না ওই দিনের মতো। ও বলে, না দোস্ত আমি সিরিয়াস। আমি বললাম, তাই নাকি? তা কে সেই ভাগ্যবতী? ও বলে, আমাদের অফিসে তোর সেকশনে কাজ শিখতে আসছে। আমি বললাম, ও আচ্ছা, আমার অনুমতি ছাড়া ওরে কে আনছে? ও বলে, তুই তো আজকে ছুটিতে ছিলি তাই তুই জানিস না, কালকে আবার আসবে। আমি বললাম, তাহলে তো আমি অনুমতি দিব না। ও বলে, কেন রে? আমি বললাম, আমি আমার বন্ধুর মন নিয়ে খেলতে দিব না কাউকে। ও বলে, না দোস্ত, জীবনে প্রথমবার কোনো মেয়েকে এত ভালো লাগছে, প্লিজ তুই কিছু একটা কর। আমি বললাম, আচ্ছা, এতই যখন ভালো লাগছে তাহলে তো পার্টি দিতে হবে, না হলে আমি অনুমতি দিব না। ও বলে, সব দিব, তাও তুই একটা ব্যবস্থা কর ভাই। আমি বললাম, আচ্ছা আগে কালকে অফিসে যাই, পরে দেখা যাবে। তা মেয়েটার নাম কি? ও বলে, জানি না, আজই তো প্রথম দেখলাম। আমি বললাম, ও নামটাও জানলি না, আর প্রেম করার ধান্দা এসে গেছে। ও বলে, হুম রে। কিছুক্ষণ পর আমার ফোনে বৃষ্টির মেসেজ আসলো, হাই কি করো? আমি বললাম, এই তো পড়তে বসেছি, তুমি? বৃষ্টি বলে, আমি বসে রইছি। আমি বললাম, এভাবে বসে না থেকে পড়াশোনা করো, কাজে দিবে। ও বলে, এত পড়াশোনা করে কি হবে? আমি বললাম, তা আমি জানি না। আচ্ছা তোমার জীবনের লক্ষ্য কি? ও বলে, তোমার বউ হওয়া। আমি অবাক হয়ে বললাম, কি? ও কথা ঘুরিয়ে নিয়ে বলে, সরি টাইপিং মিস্টেক হয়ে গেছে, আমার জামাইয়ের বউ হওয়া। আমি বললাম, ও এত বউ হতে মন চায়, আঙ্কেলকে বলো বিয়ে দিয়ে দিতে। ও বলে, তা তো আমি চাই, কিন্তু আমার পছন্দের মানুষটা কি আমায় পছন্দ করে নাকি কে জানে। আমি বললাম, বাবা তোমার পছন্দের মানুষও আছে, তাকে শুনি? ও বলে, তোমায় কেন বলবো? আমি বললাম, তাও তো কথা, যাই হোক পরিচয় করায় দিও। ও বলে, হুম দেবনে। আচ্ছা তোমার পছন্দের কেউ নাই? আমি বললাম, আছে তো। ও বলে, কে সে বলা যাবে? আমি বললাম, তোমায় কেন বলবো, যাও পড়তে বসো, পরে কথা হবে। মেয়েটা আস্ত একটা পাগলি, পড়াশোনার নাম নাই, খালি প্রেমের নেশা। সকাল সকাল অফিসে গেলাম, সিনিয়র অপারেটর থেকে সব বুঝে নিলাম। আমি না থাকাতে কালকে প্রোটেকশন কম হয়েছে, এরা ঠিকমতো একটাও কাজ করতে পারে না। আজ কাজ পুষিয়ে নিতে হবে, না হলে বসের কথা শুনতে হবে। সবাই চালু চালু কাজ করেন, নয়তো আজ কারো ছুটি হবে না। পারুল ভাবি আমাকে ডেকে নিয়ে বলল, ভাইজান। আমি বললাম, হ্যাঁ ভাবি বলেন। ভাবি বলে, আমার ননদটারে একটা কাজ শিখাইতে চাইছিলাম। আমি বললাম, ও হ্যাঁ, কই আপনার ননদ? তারপর পারুল ভাবি সুমাইয়াকে ডাক দেয়। আমি মনে মনে ভাবলাম, তার মানে বন্ধুর স্বপ্নের রানীর নাম সুমাইয়া।
ভাবি বলে, এই হলো আমার ননদ। বাহ, বন্ধুর পছন্দ আছে বলতে হবে। বললাম, কি নাম তোমার? মেয়েটা বলল, জি স্যার, সুমাইয়া। আমি বললাম, আমি এখানের বস না যে আমাকে স্যার ডাকবা, আমি শুধুমাত্র সুপারভাইজার, আমাকে ভাই বলেই ডাকো। আমি ওকে জিজ্ঞেস করলাম, আগে কি করতা? মেয়েটা বলে, পড়াশোনা করতাম। আমি বললাম, কোন ক্লাস পর্যন্ত পড়ছো আর পড়াশোনা ছাড়ছই বা কেন? ও বলে, এসএসসি পাশ করলাম গত বছর। পাশ থেকে পারুল ভাবি বলে, গরিবের সংসার তো তাই। আমি বললাম, ও আচ্ছা, মন দিয়ে কাজ শিখবা, প্রত্যেক দিন আসতে হবে কিন্তু। ও বলল, আচ্ছা ভাই। পারুল ভাবি বলে, ভাইজান ওরে লিঙ্কিংয়ের কাজ শিখাইতে চাইছিলাম, আমি তো সুইংয়ে, যদি একটা লিঙ্কিং অপারেটর দেখে দিতেন। আমি বললাম, আচ্ছা, আজ তো লিঙ্কিংয়ের কাজের চাপ বেশি, কাল থেকে অপারেটর দেখিয়ে দিব। সিনিয়র সবাই তো কাজে ব্যস্ত থাকে, তারা শিখাইতে পারবে না। ইয়াসিনরে বলবো যাতে ওরে ভালোভাবে কাজ শিখিয়ে দেয়। কাল থেকে তুমি ওর কাছে যাবা, ঠিক আছে? ও খুব ভালো ছেলে। মেয়েটা বলল, আচ্ছা ভাই। তারপর পারুল ভাবি আমাকে ধন্যবাদ দিলেন। আমি বললাম, ঠিক আছে, কিন্তু ওরে বললেন যাতে প্রতিদিন আসে। ভাবি বলল, আচ্ছা ভাইজান। এদিকে আসাতে ইয়াসিন আমাকে বলে, দোস্ত কি কথা বললি পারুল ভাবির সাথে? আমি বললাম, কি আর বলবো, উনার ননদের বিষয়ে কথা হচ্ছিল। ইয়াসিন বলে, কি কথা হলো? আমি বললাম, মানা করে দিছি কাল থেকে আসতে। ইয়াসিন মন খারাপ করে বলল, কেন? আমি বললাম, এখন কাজের চাপ বেশি, এখন নতুন লোক নেওয়া যাবে না, তাছাড়া মেয়েটা সুবিধার না। কথাটা শুনে ও কেমন যেন মন খারাপ করে ফেলল। আমি বললাম, কাজে মন দে, আজ বেশি কাজ করে দিতে হবে, এমডি স্যার আসতে পারে আজ। বেচারার জন্য সারপ্রাইজ হিসাবে রেখে দিলাম। ওদিকে তন্নি তার বান্ধবীদের খোঁজে পাগল হয়ে যাচ্ছে। আমার জানতেই হবে সব কাহিনী। খোঁজ নিয়ে জানতে পারলাম প্রায় সবারই বিয়ে হয়ে গেছে, এক একজন এক এক জায়গায় আছে। কি করব ভেবে পাচ্ছি না। ও হ্যাঁ, শান্তা আমার ক্লোজ ফ্রেন্ড, ওর কোনো খোঁজ পাওয়া যায়নি, সে এখন শেষ ভরসা। শান্তাদের বাসায় গিয়ে জানতে পারলাম শান্তারা এখন এখানে থাকে না, গ্রামে চলে গেছে। কষ্ট করে খুঁজে ওর গ্রামের বাড়ির ঠিকানা নিলাম, কালকে সকালেই যাব। এদিকে আমি কাজের চাপ বেশি, কাজ শেষ হতে আটটা বেজে গেল। সব গুছিয়ে বাসায় আসছিলাম। ইয়াসিনরে বললাম, কি রে মুখটার এমন পেঁচার মতো করে রাখছিস কেন? ও বলে, এমনি। আমি বললাম, মন খারাপ করিস না রে, আরও ভালো মেয়ে পাবি। ও বলে, যা, জীবনের প্রথম কোনো মেয়েরে ভালো লাগছে, বলা আর হলো না রে। আমি বললাম, আমি কি তোর খারাপ চাইতে পারি বল? ও বলে, হইছে তাড়াতাড়ি চল, আমার ক্ষুধা লাগছে। তারপর বাসায় আসলাম।